মালা কিনে নিলাম।
মালা কিনে পুজো করলাম। দেখো গোপাল সোনাকে ভোগ নিবেদন করেছি। আর এই যে আমার গোপাল সোনা।
ফ্রেন্ডস, হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। সবাই অনেক অনেক ভালোবাসা সবাইকে। আমার যত ইউটিউব ফ্রেন্ডস আছো, ফেসবুক ফ্রেন্ডস আছো, সবাইকে জানাবো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। তো আজ নতুন একটা ব্লগ, নতুন বছরে নতুন ব্লগ। তো অবশ্যই সবাই সাথে থেকো, পাশে থেকো। যে যেখান থেকে দেখছো আমার এই পঞ্চানন প্রামাণিক ব্লগটি, তোমাদেরকে সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আজ সারাদিন কি করি সব তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কি খাবো, কি কি রান্না করব সব শেয়ার করব। অবশ্যই দেখলে সকাল সকাল ডিম সিদ্ধ হয়ে গেছে, আর ডিম সিদ্ধ খেয়ে নিয়েছে বাচ্চাগুলো। আর আমি একটুখানি এখানে স্নান টান করে গোপাল সোনাকে স্নান টান করিয়ে সব কিছু কাজ টাজ করিয়ে নিয়েছি। গোপাল সোনাকে সুজি ভোগ রান্না করে দিয়েছি, সুজি ভোগ গোপাল সোনার জন্য ভোগ রান্না হয়ে গেছে, গোপাল সোনার সেবা হয়ে গেছে। তো এবারে আজকে একটা কেক কাটার ব্যবস্থা রয়েছে, কারণ আমার ফেসবুকে ওয়ান কে মানে one hundred K hundred K followers হয়ে গেছে। তো কেক কাটা হয়নি, আজ কাটবো কাল কাটবো করে করে হয়নি, মানে শরীরটা এতটাই খারাপ ছিল কাটা হয়নি। তো আজকে একটা কেক কাটা হবে, তার সাথে কি কি খাওয়া দাওয়া হবে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই সাথে থেকে পাশে থেকে একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো চলো আমি কয়েকটা ডিম খেয়ে নিই, কেন আমার জন্য ডিম সিদ্ধ রেখে দিয়েছে। তো চলো।
ফার্স্ট জানুয়ারিতে দু হাজার পঁচিশ সালে দেখো সকালে কিন্তু একটুখানি সামান্য এক মুঠো মুড়ি জল খেয়েছিলাম, খালি পেটে ডিম খাবো না বলে। ঠাকুর পুজোর জন্য আমি সুজি উপমা করেছিলাম, সেটা একটু খেয়েছিলাম। তো তারপরে ডিম সিদ্ধ সবার জন্য হয়েছিল, পাঁচজন দশটা ডিম নিয়েছে, সিদ্ধ করে খাওয়া হয়েছে। তো আমার জন্য রেখে দিয়েছে, আর আমিও খাচ্ছি, আর সবাই খাওয়া হয়ে গেছে, লাস্টে আমি বসে খাচ্ছি।
তোমাদের দাদাভাই তো গেছে বাজার করতে, তার সাথে ছেলে মেয়েও গেছে। আর আমি ততক্ষণ এখানে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ডালটা বড়া করব, তাই ডালটা বেটে নিচ্ছি। আর এই দেখো ডালটা বাটতেছি, মুসুর ডাল অবশ্য বড়া করব। তো বড়াটা ভেজে নিই, এগুলো একটু একটু করে এগিয়ে রাখি, তারপরে আবার কেক নিয়ে আসা হবে, কেক কাটা হবে, মানে অনেক কিছু। আর কখন যে ভাত খাওয়া হবে জানি না। তো রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না, সব কিছু জোগাড়জাটি করে রাখতেছি, ভাতটা দিলে সব করে রাখবো। খালি আসলে মাংসটা অবশ্যই নিয়ে আসবে, অবশ্যই খাসির মাংস আনবে, রান্না বান্না করবো। তো অবশ্যই সঙ্গে থাকো, আমি এগুলো করে নিই। এখানে বড়াটা ভেজে নিচ্ছি, পেঁয়াজ দিয়েছি, ধনে পাতা দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। আর এই বড়া ভাজাটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আমি এখন কেকটা কাটছি, কেকটা কেটে আমার গোপাল সোনাকে, তুমি ধরো তুমি ধরো,
হ্যাঁ, গোপাল সোনাকে দিয়ে দাও।
এই যে কেকটা কেটে নিচ্ছি।
হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। আর ওয়ান লাখ পরিবার পূরণ হওয়ার জন্য কেকটা আমি আগে গোপালকে দিয়ে তারপরে তোমাদেরকে দিচ্ছি। এটা শুধুমাত্র তোমাদের জন্য, ওয়ান লাখ পরিবারের আমার অনেক অনেক পরিবার, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তো তোমাদেরকে দিয়ে আগে তোমাদের জন্য, ঠিক আছে? তো এইভাবে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে রয়েছি। তোমরা অবশ্যই এত এত সাপোর্ট করে আমি অনেক অনেক খুশি হয়েছি, আমার পুরো পরিবার খুশি হয়েছে।
পুরো পরিবার খুশি।
তো এইভাবে পাশে থেকো। আর এখানে কেক কাটা হয়েছিল, সবাই মিলে দেখো কেকটা খাচ্ছে। আর এই যে সবাই খাচ্ছে, নে খা।
এ না বড়ই দি খাও শেয়ার।
তো কেকটা কেটে নিয়ে সবাই মিলে খাচ্ছে। আর ওদিকে আমি রান্না করব, তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে দিয়েছে, বাজার করে নিয়ে এসে রেখে দিয়েছি। তারপরে আগে কেকটা কেটে নিচ্ছি, কারণ কেকটা গলে যাবে, তার জন্য কিন্তু আমি আগে কেকটা কেটে নিচ্ছি। আর সবাই মিলে কিন্তু কেকটা খাওয়া দাওয়া চলছে। আর সবাই খেয়েছি, সবাই একদম সবাই, পুরো ঘরের পুরো পরিবার সবাই খেয়েছি। আর সত্যি খুব ভালো লাগছে। আর তোমাদেরকে কেমন লাগছে আমার ফেসবুক পেজে, ফেসবুকে আমার ওয়ান লাখ সেভেন্টিন কে হয়ে গেছে আপাতত, তো জানি না আর পরে বাড়বে কি।
তো এইমাত্র বাজার থেকে এসছে তোমাদের দাদা ভাই।
হুম, ফার্স্ট জানুয়ারিতে নিয়ে আসলাম, অনেক দোকানে ভিড় ছিল না, তাড়াতাড়ি করে আসতে হলো আমাকে, অনেক লেট হয়ে গেল। তাও
আর তারপরে যে কেক কাটা হলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে খাসির মাংসটা এখন রান্না করব। আর ও তখন তো আমার বড়া ভাজা হয়ে গেছে, আর মাংসের আলু টালু সব কষে রেখেছি।
ছেলে মেয়েরা বললো যে না আমরা মাটন খাবো, যখন আমরা ঠিক আছে ছেলে মেয়েরা খাবে যখন, আমার খুব আনন্দ লাগছে, বাচ্চারা খাক।
তো তার জন্য এক কিলো খাসির মাংস আছে, এটা রান্না হবে। আর এখানে ভাতটা হয়ে গেছে, ভাতটা গেলে নেবো। আর জল গরম হচ্ছে এখানে, ছেলে মেয়েরা সব স্নান করবে। এটাকে আগে ভালো করে ধুয়ে নিই।
তারপরে অনেকক্ষণে রান্নাবান্না হয়ে গেছে। এখন বাজে কটা যেন, তিনটে বাজে। তো তিনটের সময় এখন কি করেছি, ছেলে মেয়েরা সবাই বললো ছাদে খাবো, তাই দেখো চলে এলাম ছাদে রান্না করে সব কিছু জোগাড়জাটি করে নিয়ে ছাদে চলে এসেছি। আর ছাদে দেখো কলা পাতা কেটে নিয়ে, আর মাংস ভাত খাওয়া মানে তো কলা পাতা এইসব খাওয়ার মানে তার মজাটাই আলাদা।
দেখি
তো আমি দেখো কলা পাতা কেটে নিয়ে সবাইকে দিয়েছি বড়া ভাজা, মুসুর ডালের বড়া, আর তার সাথে হয়েছে বাঁধাকপির ঘন্ট। খুব সুন্দর রেসিপি, খুব ভালো লেগেছে।
এখানে বাইরে খাওয়া দাওয়া হচ্ছে, আর ঘরের ভিতরে রান্নাটা করে নিয়েছি, কেন ছাদে সব কিছু বয়ে নিয়ে আসা সম্ভব নয়।
আর সব তরি তরকারি খুব সুন্দর লেগেছে।
দেখতে পাচ্ছ যে ছাদের মধ্যে খাচ্ছি। আর এই দেখো ভাত হয়েছে, আর দেখো ভাত হয়েছে, বাঁধাকপি বড়া ভাজা, আর এখানে হয়েছে মাংস,
বড় ভাজাটা খুব ভালো হয়েছে,
এই যে খাসির মাংস, খাসির মাংস এই দেখো।
খাসি মাংস দিয়ে দাও। আহ, অনেক জোরদার সেন্ট উঠছে। সেন্ট মানে কি খাসি মাংসের সেন্ট।
খাসি
ওদেরকে দাও,
বাবু চালাও।
বাসা দানি
ঠিক আছে।
বাসা দানি বেশি দাওনি তাহলে হাড় হাড় দেখে দু পিস দাও।
আর একটাও না, আমি শুধু আলুটা ব্যাস। আমার আমি এখন টাইম নিয়ে খাবো।
তুমি যত টাইম নিয়ে খেতে পারবে।
হ্যাঁ, যতক্ষণ রোদ।
ভালো করে খাও, একদম সুপার,
খাসি মাংস সেন্ট স্বাদ খুব ভালো হয়েছে। হুম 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 ভীষণ হাড়গুলো নরম হয়ে গেছে।
দারুণ হয়েছে। হুম,
জোর আছে,
তারপরে ছাদে বসে কিন্তু সবাই মাংস ভাত খাচ্ছি, খুব মজা লাগছে। আর পেছন দিকে একজনের বাড়ি হচ্ছে, ওরা মজুর টজুর কাজ করছে, ওরা অবশ্য দেখেনি আমাদের, তাও যেন একটু কীরকম কীরকম লাগছে। তো তোমাদের দাদাভাই তাড়াতাড়ি খেয়ে নিয়ে বাইরে নিচে চলে এসেছিলো।
কি গো, কেমন হচ্ছে?
আর আমরা মা মেয়ে ছেলে সবাই মিলে অনেকক্ষণ ধরে বসে বসে খেয়ে তারপরে চলে এলাম।
খুব ভালো লাগছে খেতে। রোদে বসে খাসি মাংস ঝোল খাচ্ছি না।
বলো মাগো, কেমন হয়েছে? ও বাপি
ভালো হয়েছে,
শোনা,
অনেক টেস্টি হয়েছে।
আর হাড় নিবি? হুম, হাড় নিবি কি বল? ঠিক আছে, ভালো করছি না।
আমি তো পুরো চর্বি।
একদম সুপার সুপার হয়েছে একদম।
চর্বিগুলো খেয়ে নে আগে।
বাঁধাকপি খাও, আমি নিয়ে নিচ্ছি।
তোমার অসুবিধা হচ্ছে খেতে।
বাঁধাকপিটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে খেতে, একদম সুপার সুপার খাওয়া দাওয়া হচ্ছে, একদম দারুণ। আহ কি গরম,
ভাত দাও
সবাই মিলে খাচ্ছি, ভালো লাগবে।
হুম, আমি পারবো, আমি পারবো না।
দাঁড়া, যাচ্ছি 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 যাচ্ছি, দাঁড়াও,
আমার তরকারিগুলো খেতে হবে। তরকারি খেয়ে পড়ে থাকলে
বাবাকে, একটু দি দাও।
আমি কিছু দিব না, ভাত কম খাবো,
যাচ্ছে যাচ্ছে।
খালি বলনি
তরকারিগুলো খেতে হবে না।
খাওয়া দাওয়াটা দারুণ হচ্ছে। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ একদম জমে গেছে।
বোন, আমার ফোনটা দে তো।
তো আছো ছাদে খাচ্ছি, ছেলে মেয়ে সবাই বলছে ছাদে খাবো, তাই রান্না বান্না করে একদম খোলা আকাশের নিচে খাচ্ছি একদম। বাপি
কি হয়েছে মা?
বাবা রে বাবা, কি কষ্ট!
এলো মা,
ছাদে খাওয়া নয়, ছাদে বয়ে নিয়ে যাওয়া, বয়ে নিয়ে আসা,
এটা আমার গামছা, আমার গামছা।
বয়ে নিয়ে যাওয়া, বয়ে নিয়ে আসা বড় কষ্ট। এইখানে রান্না করে এইখানে খেয়ে নিলে কোনো ঝামেলা নেই, বাচ্চারা বলে উপরে খাবো। এবারে একটা একটা করে বয়ে নিয়ে যা, আবার বয়ে নিয়ে আসো, বিশাল কষ্ট হলো। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে চলো একটু বসি আরাম করে, আর পাচ্ছি না। তো অনেকক্ষণ খাওয়া দাওয়া করে নিয়ে একটুখানি বসেছিলাম, বসেছিলাম বলতে একটু শুয়ে শুয়ে একটু শুয়ে পড়েছিলাম। তো বিকেলবেলা মানে এই ঠান্ডার সময় শীতের বেলায় বিকেলবেলা মানে বেশিক্ষণ থাকে না। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। এখন দেখো একটু কেক খাচ্ছি। তো এই দেখো ছেলেমেয়েরা সব টিভি দেখছে, ওই দেখো ওখানে টিভি চলছে। তো চলো ফ্রেন্ডস, আর রাত্রে তো রান্নাবান্না বলতে কিছুই হবে না, সব কিছুই রয়েছে। মাংস, মাংসটাই বেশিরভাগ বেঁচে গেছে, আর কফি তরকারি টরকারি অত নেই, ভালো লেগেছিলো বলে অনেকটা করে খাওয়া হয়ে গেছে। তো চলো আজ এ পর্যন্তই রাখবো, দেখাবো একটা নতুন ভিডিওর সাথে। তো ফার্স্ট জানুয়ারি নতুন বছর, সবাইকে আরেকবার নতুন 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 করে আরেকবার জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর সবাই মনের বাসনা যেন পূর্ণ হয়। আর নতুন বছরে সবাইকে সবাই সবাই খুব আনন্দ আনন্দ করো আর এনজয় করো। তো চলো আমরাও বেশ এনজয় করলাম। তো দেখা যাক এরপরে আবার একটা নতুন বছরে কেমন থাকা যায়, কিভাবে পথ চলা যায়। আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন সবসময় সবাই ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো টাটা, বাই বাই।